নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের রমজান উপলক্ষে ভেজিটেবল springroll বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে ইফতারে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, ভেজিটেবল springroll. তার জন্য এখানে আমি এই কাপ দিয়ে 2.5 কাপ ময়দা নিয়েছি। একটা ছোট বাঁধাকপি আমি একটু কুচি করে কেটে নিয়েছি, একটা গাজর আমি কুচি করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের গাজর আমি কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়েছি। এখানে 4 কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি, 1 ইঞ্চি আদা কুচি করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। এখানে ময়দা নিয়েছি 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 টেবিল চামচ, চিনি নিয়েছি চা চামচের 1 চামচ, নুন নিয়েছি 1.5 টেবিল চামচ, সয়া সস নিয়েছি চা চামচের 1 চামচ, চিলি সস নিয়েছি চা চামচের 1 চামচ, ভিনেগার নিয়েছি চা চামচের 1 চামচ, টমেটো সস নিয়েছি 1 টেবিল চামচ। এখন একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি কপিটা নিয়ে নিচ্ছি কেটে রাখা, গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ নুন দিয়েছি। এখন সব কিছু আমি একটু হাতে মেখে 10 মিনিটের জন্য রেখে দেব। দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি সবজিগুলো একটা পাত্রে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। এখন এই সবজিগুলো আমি কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি হাতে চেপে সবজির থেকে জলটা বার করে নিচ্ছি। দেখুন সবজি থেকে কতটা জল বেরিয়েছে। দেখুন সবজিগুলো আমি একটা থালায় নিয়ে নিয়েছি। দেখুন গ্যাসে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি হাইতে রেখেছি, হাইতে রেখে আমি রান্নাটা পুরটা তৈরি করে নেব। আদা কুচি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি।
এখন আমি গ্যাসটা হাইতে রেখে রোলের ভেজিটেবল স্প্রিং রোলের পুরটা তৈরি করে নেব। রেড চিলি সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। নুন আমি আগে সবজিতে মেখে রেখেছিলাম, এজন্য চা চামচের 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি এই পুরটা তৈরি করে নেব। দেখুন, আমি গ্যাসটা হাইতে রেখে 3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ময়েস্ট ভাবটা আর থাকবে না। দেখুন, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। স্প্রিং রোলের শীট তৈরি করার জন্য এখন আমি ময়দাটা মেখে নিব। তার জন্য চা চামচে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে আমি কোনো রকম সাদা তেল বা কোনো কিছু ব্যবহার করছি না। আগে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন নর্মাল জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন, আমার ময়দা মাখা হয়ে গেছে। আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। দেখুন, ময়দাটা এরকম সফট করে মেখে নিতে হবে। এখন আমি লেচি কেটে নেব। দেখুন, আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি বেলে নেব। দেখুন, আমি একটু ময়দা দিয়ে এখন এই লেচিগুলি বেলে নেব ছোট ছোট করে। দেখুন, আমি এর থেকে আর বড় করবো না, এভাবে আমি বেলে নিচ্ছি। আরেকটা বেলে দেখাচ্ছি। দেখুন, আমি রুটির মতো বেলে নিয়েছি। এখন আমি প্রতিটা রুটির মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে, বেশি করে দিয়ে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি উপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা বেশি করে দিতে হবে।
এখন আমি যে তেল আর ময়দা যে পিঠে লাগিয়ে নিয়েছি সেই পিঠটা এইভাবে আমি একসঙ্গে করে দিলাম। এখন এই দুটো একসঙ্গে করে দিচ্ছি। উপরে যে সাদা অংশ, এখানে আমি আবার তেল লাগিয়ে নিচ্ছি। ভালো করে তেল লাগাতে হবে, কম তেল দিলে হবে না, বেশি করে একটু তেল লাগাতে হবে। আবার ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন এটার উপরে এটা চিপকে দিচ্ছি, একটু চেপে নিচ্ছি, একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। রুটি দিয়ে দিয়ে এখন আমি বেলে নিচ্ছি হালকা একটু ময়দা দিয়ে। দেখুন আমি বেলে নিয়েছি, সাইডগুলো ভালো করে বেলে নিয়েছি। দেখুন গ্যাসে একটি ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি বেলে রাখা রুটিটা দিয়ে দিচ্ছি, আবার উল্টে দিচ্ছি। দেখুন আমার রুটি খুলে এসছে। আবার উল্টে দিচ্ছি। দেখুন এভাবে সবগুলো উঠে এসছে। দেখুন বলে রেখেছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে আর কয়েকটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমি শীটগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা পাতলা হয়েছে, হাত দেখা যাচ্ছে। আমি যে প্রসেস আপনাদের দেখালাম এভাবে বানালে একসঙ্গে চারটে করে শীট তৈরি হয়ে যাবে। এখন অল্প জল দিয়ে আমি যে 2 টেবিল চামচ ময়দা সেটা আমি গুলে নিব। ঠিক নিয়ে নিয়েছি। এখন আমি roll তৈরি করে নিব। পুর দিয়ে দিচ্ছি, মানে যেটা বানিয়ে রেখেছিলাম। মুড়ে নিচ্ছি। ময়দার বেটার দিয়ে দিচ্ছি।
যাতে ভাজার সময় খুলে না যায়। এখন আমি ভালো করে মুড়িয়ে নিচ্ছি। দেখুন আমার তৈরি হয়ে গেল। দেখুন আমি একটা roll তৈরি করে নিয়েছি। আমি এখন পরেরটা তৈরি করে নেব সবগুলো। দেখুন আমি roll তৈরি করে নিয়েছি, এখন ভেজে নিব। দেখুন গ্যাসে আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি রোলগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। দুটো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার রোলগুলো ফুলে উঠছে। আমি এখন একটু উল্টে দিচ্ছি, এক পাশ মোটামুটি হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার ঘরোয়া পদ্ধতিতে ভেজিটেবল স্প্রিং roll তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।